New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। সেই 2018 সালে পথ চলা শুরু সরস্বতী পুজো দিয়ে। তারপর 2022 সাল থেকে শুরু হলো সরস্বতী পুজোর পাশাপাশি ওয়ার্ডে পৌর উৎসব। ঠিক প্রতি বছরের মতো এবছরও সরস্বতী পুজো থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান সবকিছুরই আমেজে মাততে চলেছে 14 নম্বর ওয়ার্ডবাসী থেকে শহরবাসী। jalpaiguri পুরসভার 14 নম্বর ওয়ার্ডে পৌর উৎসবে থাকছে নানা চমক। 2রা ফেব্রুয়ারি সরস্বতী পুজোর পাশাপাশি থাকছে প্রসাদ খাওয়ার ব্যবস্থা, দুস্থদের শীতবস্ত্র প্রদান, বিশেষভাবে সক্ষমদের জন্য হুইল চেয়ার প্রদান এবং 3রা ফেব্রুয়ারি শীতের সন্ধ্যায় থাকছে মুম্বাই, কোলকাতার একঝাক তারকা শিল্পীদের নিয়ে বিশাল সাংস্কৃতিক অনুষ্ঠান। আসুন এই অনুষ্ঠানের কথা আরো বিস্তারিতভাবে শুনে নিই jalpaiguri পুরসভার 14 নম্বর ওয়ার্ড কাউন্সিলর সন্দীপ ঘোষের মুখ থেকে।
দেখুন, 2018 সাল থেকে 14 নম্বর ওয়ার্ডে শুরু করেছিলাম আমরা সকলে মিলে উদ্যোগ নিয়ে বিগ বাজেটে সরস্বতী পুজো। কাউন্সিলর হয়েছি 2022 সালে। তারপর থেকে ওই সরস্বতী পুজোর সাথে আমরা যৌথভাবে পৌর ওয়ার্ড উৎসব করছি, পালন করছি। তো এবছর অষ্টমতম বর্ষে আমরা পদার্পণ করব সরস্বতী পুজোতে এবং পৌর উৎসবে দ্বিতীয় বর্ষ। তো প্রতিবারে ন্যায় এবছরও ঠাকুর আনা থেকে শুরু করে প্রসেশন থেকে শুরু করে পরের দিন পুজো, তারপর প্রায় 8-10 হাজার মানুষের প্রসাদ বিতরণ অনুষ্ঠান এবং হাজার মানুষকে, দুস্থ মানুষকে কম্বল প্রদান। এছাড়াও এবছর নতুন আরেকটি জিনিস করতে চলেছি আমরা ওয়ার্ড কমিটির পক্ষ থেকে, পৌর ওয়ার্ড কমিটির পক্ষ, 14 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে করতে চাইছি যেটা, সেটা হচ্ছে কিছু দুস্থদের হুইল চেয়ারও আমরা দান করব। আর তারপর থাকছে বর্ষিয়ানদের সংবর্ধনা অনুষ্ঠান এবং সাংস্কৃতিক সন্ধ্যা 2 তারিখ ফেব্রুয়ারির এটা থাকছে। এবং 3 তারিখ, ফেব্রুয়ারি 3 তারিখে থাকছে বোম্বে থেকে নাইনটিজের বিখ্যাত শিল্পী, সঙ্গীত শিল্পী, সুপরিচিত ভারতবর্ষের একটি নাম, উজ্জ্বল একটি নক্ষত্র বিনোদ রাঠোরজি আসছেন আমাদের এখানে পারফর্ম করতে, তার সঙ্গীত পরিবেশন করতে।
नमस्कार दोस्तों, मैं हूं आपका दोस्त विनोद राठौड़ और मैं आने जा रहा हूं 3 फरवरी 2025। जी हाँ, ward number 14, Deshbandhu play ground, Jalpaiguri. And for the same I say thanks to हमारे ward councillor Shri Sandeep da and all the other members of this beautiful place.
এছাড়াও আসছেন বোম্বে থেকে চাঁদনি মুখার্জি এবং কলকাতা থেকে আসছে বন্দনা দত্ত এবং শ্রীশান।
Hello everyone, this is Bandana Datta from Zee Bangla Saregamapa and The Voice on Star Plus. আমি আসছি আগামী 3rd February 2025, 14 নম্বর ওয়ার্ড পৌর উৎসবে Deshbandhu School Playground, Jalpaiguri, with Shiva Musical Group. Thanks to Councillor Sandip Ghosh Mahashay and all members of 14th number ward. See you all soon.
নমস্কার, আমি শ্রী শান। আগামী 3rd ফেব্রুয়ারি 2025, 3রা ফেব্রুয়ারি 2025 আমি আসছি 14 নম্বর ওয়ার্ড পৌর উৎসব দেশবন্ধু স্কুল প্লেগ্রাউন্ডে জলপাইগুড়িতে সঙ্গীত অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করতে। সঙ্গে থাকছে আমাদের সবার প্রিয় শিবা মিউজিক্যাল গ্রুপ। আর অনেক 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 ধন্যবাদ জানাই শ্রদ্ধেয় সন্দীপ ঘোষ মহাশয়, আমাদের কাউন্সিলর, আর 14 নম্বর ওয়ার্ডের সমস্ত সদস্যদের আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।